আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য। সম্ভবত এবারের নির্বাচনে ধর্মের ব্যবহার, আল্লাহর যে মহান নাম বা মহত্ব, সেটার ব্যবহার আগে কখনো হয়নি। এবং ধর্মকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে, মহান আল্লাহ তাআলাকে ব্যবহার করে যে মিথ্যাচারিতা চলছে সেটা অভাবনীয়। সম্প্রতি একজন জাতীয় নেতার অ্যাকাউন্ট থেকে নারীদের কটূক্তি করে একটা স্ট্যাটাস দেয়া হয়, আপনাদের সবার জানার কথা। এবং পরে যখন প্রতিবাদের ঝড় বইতে শুরু করলো, ওই দলের পক্ষ থেকে, ওই নেতার পক্ষ থেকে বলা হলো যে তার অ্যাকাউন্টটা হ্যাক করা হয়েছিল অল্প কিছুক্ষণের মধ্যেই, খুব বেশি সময় না। এটা একটা ডাহা মিথ্যাচারিতা, সবাই জানেন। সবাই বলতে যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, টেকনিক্যাল নলেজ যাদের আছে, নো how যাদের আছে, সোশ্যাল মিডিয়া সম্পর্কে যাদের ধারণা আছে, তারা জানেন একটা অ্যাকাউন্ট হ্যাক হলে তাকে রিকভার করতে মিনিমাম আট থেকে নয় ঘন্টা সময় লাগে, মিনিমাম আট থেকে নয় ঘন্টা। এত দ্রুত কিভাবে অ্যাকাউন্ট হ্যাক হয়, অ্যাকাউন্টটা উদ্ধার হলো, আমার মাথার মধ্যে আসে না। কিন্তু তারা এই বয়ান চালিয়ে যাচ্ছেন। তারা এই বয়ানও এখন হাজির করছেন যে স্বাধীনতার ঘোষণা করেছিলেন কর্নেল অলি আহমেদ চট্টগ্রাম থেকে। ওই নেতা জামায়াত ইসলামের আমির মিস্টার শফিকুর রহমান একথা বলছেন। অথচ কর্নেল অলি তার গোটা জীবনভর নিজে বলেছেন কোথায় দাঁড়িয়ে কখন তৎকালীন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করেছিলেন, কখন তিনি বলেছেন we revolt. মিথ্যাচারিতার, অসত্যতার একটা সীমা থাকা উচিত। এরা নাকি আবার বেহেশতের টিকিট দেয়। যদিও কর্নেল অলি একসময় বিএনপি ছেড়েছিলেন, বিএনপির সঙ্গে জামাতের যে জোট তার প্রতিবাদ করে, জামাত থাকলে তিনি থাকবেন না। এখন সেই কর্নেল অলি বীর মুক্তিযোদ্ধা জামাতের সঙ্গে জোট বেঁধেছেন। অবাক হওয়ার কথা, তাই না? মেজর আখতারুজ্জামান মুক্তিযোদ্ধার একজন বিএনপি করতেন, সারা জীবন বলেছেন, আমার অনুষ্ঠানেই বলেছেন, বিএনপি তাকে কয়েক দফা বহিষ্কার করেছে, বলেছেন আমি তো বিএনপি করি, বিএনপি আমাকে ওন না করতে পারে। তিনি এখন জামাত করেন। অবাক হওয়ার কথা নয়। আবার আমরা ধর্মান্তরিত হবার কথা শুনি না, এরা হচ্ছে মতান্তর। স্বয়ং জামায়াত ইসলামের আমিরই কিন্তু মতান্তরিত, আপনারা জানেন কিনা আমি জানি না। মিস্টার শফিকুর রহমান একসময় জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের রাজনীতি করতেন। আমি ওই রাজনীতি একসময় করতাম, এখন আমি রাজনীতি করি না, তিনি করেন। তিনি জাসদ থেকে জামায়াত ইসলামী হয়েছেন এবং জামায়াতের সর্বোচ্চ পদে এখন তিনি আসেন। নারীদের নাকি সব সুযোগ সুবিধা অধিকার জামায়াত ইসলামীতে আছে। আমার কিন্তু জামায়াত নিয়ে কোনো কথা বা বিরোধিতার জন্য বিরোধিতা করবার জন্য আমি এখানে কথা বলছি না, আমি জাস্ট যা হচ্ছে সেটার বর্ণনা। জামায়াতের কোনো নারী, এই যে এত নারী সদস্য তাদের আছে, আছে একথা ঠিক, নারীদের যে কাঠামো স্ট্রাকচার সেখানে তারা আছে, কিন্তু জামাতের কেন্দ্রীয় নেতৃত্বে জামাতের আমির হওয়া, নায়েবে আমির হওয়া, কোনো সুযোগ কোনো নারীর নেই। অথচ অবশ্য জামাত যারা করেন বা জামায়াতের নেতাদের, কর্মীদের, স্ত্রীদের বা সহধর্মিনীদের সে আকাঙ্ক্ষা হয়তো নেই বা থাকলেও জানবার কোনো সুযোগ নেই। এবং আমার মনে আছে জামায়াত ইসলামীর সাধারণ সম্পাদক, মহাসচিব বা নায়েবে আমির যে নামেই ডাকা হোক না কেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যিনি একসময় সমাজ কল্যাণ মন্ত্রী ছিলেন বিএনপি জামাতের যখন জোট ছিল, এবং পরবর্তীতে তিনি যুদ্ধাপরাধের অপরাধে অভিযুক্ত হয়ে মামলায় দণ্ডিত হয়ে যার মৃত্যুদণ্ড হয়েছে, তার একবার ইন্টারভিউ করবার সুযোগ হয়েছিল আমার। তৃতীয় মাত্রা শুরুর দিককার কথা। আমি তাকে এই প্রশ্নগুলো করেছিলাম এবং প্রশ্ন করেছিলাম, এই যে জামাত নারী নেতৃত্বের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার সঙ্গে তার নেতৃত্ব মেনে এই যে জোটের রাজনীতি কেমন লাগে? আপনার ইউটিউবে গেলে দেখতে পাবেন সেই পর্ব, অনেকের কাছে সেটা খুব ইন্টারেস্টিং পর্ব, সম্ভবত আটান্ন নম্বর পর্ব তৃতীয় মাত্রা। তো এর কোনো সুযোগ নেই। জামাতের পক্ষে এমন কথা শোনা শোনা যাচ্ছে বা এমন কথা বলা হচ্ছে, তারেক রহমান বিএনপির চেয়ারম্যান, তার কোনো স্বপ্ন নেই। তিনি কথার কথা একটা বক্তৃতায় বলেছেন আমি স্বপ্ন টপ্ন দেখি না, আমার প্ল্যান আছে। এটাকে এখন নিয়ে কথাবার্তা বলা হচ্ছে যে তারেক রহমানের কোনো স্বপ্ন নেই, রাজনীতিটা হচ্ছে স্বপ্ন, স্বপ্ন নাগরিক তৈরি করে। কথা ঠিক, প্ল্যান মানে ভাত, কাপড়, কাজ, এগুলো কোনো কারণ, কিন্তু এগুলো মুখ্য জীবন। আর যারা এই প্রচারণা চালাচ্ছেন তারা একথা বলছেন না যে স্বপ্ন না দেখলে পরিকল্পনা করা যায় না, স্বপ্নের উপর ভিত্তি করেই পরিকল্পনাটা করা হয়। আমি তারেক রহমানের পক্ষে বলছি না, কিন্তু একথাও আমি বহুবার বলেছি যে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, যে বাস্তবতার উপর দাঁড়িয়ে আজকে নির্বাচনটা হচ্ছে, সেই বাস্তবতায় বাংলাদেশের তারেক রহমান ছাড়া মধ্যপন্থার রাজনীতির, মুক্তিযুদ্ধের পক্ষের যে রাজনীতি, অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসার রাজনীতি নয়, বাংলাদেশকে ভবিষ্যৎমুখী করবার যে রাজনীতি, এই সময়ের নেতৃত্ব দেবার একমাত্র অপশন বাংলাদেশের জনগণের কাছে, সেদের যা দলই করেন কেন, তারেক রহমান এবং বিএনপি। এর মানে এই নয় আমি বিএনপি করি, আমি কখনো বিএনপি করিনি, এখনো করি না, ভবিষ্যতে করবো না। এবং বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে, সেদিন থেকে তার দুর্বলতা, ত্রুটি, বিচ্যুতি বা তাকে চ্যালেঞ্জ করা, সেটা তারেক রহমান প্রধানমন্ত্রী আমি ধরে নিচ্ছি স্বাভাবিকভাবে সেটাই ধরে নেবার কথা, যদি না কোনো অঘটন ঘটে এবং অঘটন ঘটানো হয়, আমি ঘটবার কথা বলছি না, অঘটন ঘটানো হয়, তাহলে তিনিই প্রধানমন্ত্রী হবার কথা। অবশ্যই তাকে তার কর্মকাণ্ডকে যেগুলো সমালোচনা করবার, চ্যালেঞ্জ করবার, সেটা আমি করব। এখানে আমার কোনো কার্পণ্য থাকবে না, কার্পণ্য থাকবার কোনো কারণ নেই। এটাই আমার কাজ, প্রথা প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করা, সরকারকে চ্যালেঞ্জ করা। হ্যাঁ, আমি কোনো পক্ষ নিচ্ছি না, আমি কোনো পক্ষে ভোটও দিতে যাচ্ছি না, কিন্তু দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, দেশের স্বার্থের বিপরীতে গিয়ে কথা বলা, জনগণের স্বার্থের বিপরীতে গিয়ে কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। এখানে কোনো পক্ষপাতিত্ব, নিরপেক্ষতার কোনো ব্যাপার নেই। আজকে বেহেশতের টিকিট দেয়া, আজকে টাকা দেয়া, ভোটারদেরকে নানা প্রলোভন দেয়া, এই রাজনীতি নোংরা রাজনীতি, ন্যাক্কারজনক রাজনীতি। আমরা শুনছি কি অশালীন ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তো আছেই, বট বাহিনী তৈরি করা হয়েছে, বক্তৃতায় বিবৃতিতে কি ধরনের কথাবার্তা বলা হচ্ছে। যদিও জামাতের নেতারা বলছেন, বিশেষ করে আমির ইতিমধ্যেই বলেছেন যে এই বৈরিতা, এই শত্রুতা নির্বাচনের পরে থাকবে না। নির্বাচনের আগে এরকম থাকতে হবে কেন? আমার প্রশ্ন তার কাছে এবং তাদের কাছে। করিডোরে নানা রকমের কথা, নির্বাচনটা যেভাবে এগুচ্ছে তাতে নির্বাচন থেকে যে কেউ সরে যেতে পারে। কোনো কোনো স্বনামধন্য প্রার্থী, গত সতেরো আঠারো মাসে বহুল আলোচিত প্রার্থী, তাদের নির্বাচনী এলাকায় কোনো কর্মকাণ্ড এখনো শুরু করেননি। কথা যদিও আছে যে দুপক্ষই, কারণ দুপক্ষেরই নির্বাচন নিয়ে নানা অভিযোগ আছে, নির্বাচন থেকে সরে যেতে পারে। তবে একটা পক্ষের আশঙ্কা বা সম্ভাবনা যাই বলুন না কেন সেটা বেশি, কারণ তারা নির্বাচনে, তাদের আবার A B team C team আছে, প্রথমে বি টিম বা সি টিমকে সরিয়ে তারা নিজেরাও সরে পড়তে পারে। কারণ হচ্ছে কারণ হচ্ছে নির্বাচনে তারা জিততে চায়, জিততেই তাদের হবে। বিএনপি তো ধরেন অতীতে ক্ষমতায় টমতায় গেছে বেশ কয়েকবার, সাধারণভাবে একটা পারসেপশন যে তারাই সবচেয়ে বড় দল, কিন্তু যে ছোট দল যারা একা করলে তিনটে আসন, অন্যের সঙ্গে করলে সতেরো আঠারোটি আসন, বা ধরেন বিশটি আসন, সর্বোচ্চ তিরিশটি আসন পেতে পারে অন্যের সঙ্গে জোট করলে। নিজেরা একা করলে হয়তো ধরেন সর্বোচ্চ দশ পনেরোটি আসন পেতে পারে, বা জোট টোট করবার কারণে বিশ পঁচিশটা তিরিশটা পেতে পারে। তারা যখন মনে করে যে তারা ক্ষমতায় যাচ্ছে, যাবে, এবং তারা যখন খুবই একটা রেজিমেন্টেড ফোর্স, ডিসিপ্লিন ফোর্স, যেভাবেই বলেন না কেন, এবং মাঠের লড়াইও তারা বেশ পারদর্শী, এবং গত সতেরো আঠারো মাসে তারা যে অনুকূল পরিবেশ পেয়েছে, যে কোনো কিছু করা করতে তারা পারে। আর নির্বাচন কেমন হবে, এই নির্বাচন সম্পর্কে আমার গতকালকের শো বা আজকে সকালে যেটা পুনঃপ্রচারিত হয়েছে সেটা যারা দেখেছেন তারা দেখবেন যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, যিনি জাতীয় ঐকমত্য কমিশনের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, তিনি বলছেন যে নির্বাচন কমিশন আসলে অনেক ভুল ত্রুটি ইতোমধ্যেই করেছে। তার কাউন্টারপার্ট যিনি ছিলেন তিনিও বলছেন, সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন, নির্বাচনী ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। এরকম একটা ব্যবস্থার মধ্যে, এবং পত্রপত্রিকায় আরো নানা খবর আছে, এখান থেকে ওখান থেকে সন্ত্রাসীরা ঢুকে পড়েছে, জঙ্গিরা ঢুকে পড়েছে। আমি নিজে জানি না, আমি পত্রপত্রিকার সূত্র ধরে বলছি। সামনের দিনগুলো বাংলাদেশের জন্য অত্যন্ত অত্যন্ত কঠিন। নির্বাচন না হলে নির্বাচনের দিন, নির্বাচন হলে নির্বাচনের পরে, খুবই কঠিন দিন। এটা সামলানো সবার জন্য কঠিন হয়ে উঠবে, কেননা স্টিয়ারিংটা এখনো পুরোপুরি অশুভ শক্তির নিয়ন্ত্রণে। আমার।